দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই আবারও জোরালো ভারত জোড়ো কর্মসূচিতেই কংগ্রেস নেতা রাহুল গান্ধী, সুদীপ রায় বর্মন, গৌরব গগৈজি সহ কংগ্রেসের একাধিক নেতৃত্ব। সরাসরি লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের মুখোমুখি এবার কতটা উজ্জীবিত হতে পারে কংগ্রেস নেতৃত্ব, এটাই শুধু দেখার বিষয় রয়েছে। কেননা একশোটি লোকসভার মধ্যবর্তী অংশ দিয়ে কিন্তু ভারত যাত্রার কর্মসূচি বিজেপির বিরুদ্ধে কতটা লড়াই করতে পারবে ভারতের জাতীয় কংগ্রেস, এটাই এখন দেখার বিষয় রয়েছে। কেননা রাজ্য রাজনীতিতে দিল্লির মসনদ যদি কংগ্রেসের দখলে আসে তাহলে একাধিক রাজ্য পরিবর্তন ঘটতে পারে বলে এমনটাই বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল মনে করছেন। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, আপনাদের সঙ্গে Sobuj banga news প্রতিবেদনটি আমরা তুলে ধরছি। সরাসরি যে মহারাষ্ট্রে কিন্তু লোকসভার আসন আটচল্লিশটি, এই মুহূর্তে যে খবরের আপডেট আসছে এই আটচল্লিশটির মধ্যে কিন্তু দোরগোড়ায় কিন্তু মহাজোট কতটা আসন পাবে এটাই নিয়ে এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হতে পারবে এটা এখন দেশের জনতার রায়ে স্পষ্ট হতে পারে। এদিকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও সুদীপ রায় বর্মনদের দাপট কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কতটা প্রভাব ফেলে বিজেপির একটা ভাঙনের আশঙ্কা ধরাতে পারবে, এটাই এখন দেখার বিষয়। আজ পঞ্চমতম দিনেও কিন্তু ত্রিপুরা সহ একাধিক রাজ্যে কংগ্রেসের যে ভারত যাত্রা কর্মসূচি এবং এছাড়াও ত্রিপুরাতে এসেছেন কংগ্রেসের এআইসিসি, অর্থাৎ যেটি আমরা দেখি হাইকমান্ড দায়িত্ব রয়েছে ইনচার্জ কংগ্রেসের আগরতলায় এসে তাকে সংবর্ধনা দেওয়া হয়। তবে এই মুহূর্তে যে বড় খবরের আপডেট, ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে রাহুল গান্ধীর প্রশংসা করছে সারা দেশের জনগণ। তবে রাজ্য রাজনীতিতেই লোকসভা ভোটটা শুধু দেখার অপেক্ষা, পাঁচশো তেতাল্লিশের মধ্যে দুশো বাহাত্তরটি আসন পেতে হবে ভারত জোড়ো যাত্রায় কংগ্রেস নেতা।